মাত্র আঠাশ থেকে উনত্রিশ হাজার টাকা গরু। এবং এই গরুগুলো কিনতে নিজ দায়িত্বে চলে আসুন এই বাজারটিতে। তবে এই বাজারটিতে আসতে হলে তো আমাদের ইনবক্স অবশ্যই নক দিতে হবে, না হলে তো এখানে আসতে পারবেন না। তো অবশ্যই ইনবক্সে নক দিন এবং এই বাজারটিতে কীভাবে আসবেন সব কিছু বলবো। আঠাশ থেকে উনত্রিশ হাজার টাকা থাকলে কিনতে পারবেন এই গরুগুলো। এই গরুগুলো কিনতে নিজ দায়িত্বে ভিজিট করুন এই বাজারটিতে। এবং এই বাজারটিতে কীভাবে আসবেন এটা জানতে হলে অবশ্যই আমাদের ইনবক্সে নক দিন। আমরা এই হাটের যে লোকেশনটা সেটা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সাতাশ থেকে আঠাশ বা আঠাশ থেকে উনত্রিশ হাজার টাকা মন করে এই গরুগুলো খুব সহজেই কিনে নিতে পারবেন। তো যারা গরু কিনতে চাচ্ছেন বা আসবেন মনে করছেন তারা নির্ভয় নিঃসন্দেহে এই বাজারটিতে আসতে পারেন এবং বিশেষ প্রয়োজনে আমাদের ইনবক্সে নক দিন এই হাটটি সম্পর্কে জানার জন্য। মাত্র পঁচিশ থেকে ছাব্বিশ হাজার টাকা থাকলেই কিনতে পারবেন গরু। আর এই গরুগুলো কিনতে ভিজিট করুন আমাদের এই বাজারটিতে। এবং এই বাজারটিতে সর্বোচ্চ কম দামেই কিন্তু গরুগুলো পাওয়া যায়। তো যারা আসতে চাচ্ছেন নির্ভয়ে নিঃসন্দেহে এই বাজারটিতে এসে গরুগুলোকে দেখে শুনে কিনতে পারবেন।
মাত্র আঠাশ থেকে উনত্রিশ হাজার টাকা করে বেচা কেনা হচ্ছে ইন্ডিয়ান বিহারি জাতের বোল্ডার গরুগুলো আমাদের বাংলাদেশের শেষ সীমান্তের বর্ডার এলাকার এই বাজারটিতে। এবং এই দামে আপনি বাংলাদেশের কোথাও এই গরুগুলো পাবেন না, অরিজিনাল বিহারি বা হরিয়ানার গরু। তবে মন করে কিনতে হবে। মাত্র উনত্রিশ থেকে তিরিশ হাজার টাকা মন করে কিনতে পারবেন একদম হেভি ওয়েটের এবং হেভি হাইটের সুন্দর সুন্দর বিহারি বোল্ডার গরুগুলো। এই নাম্বারটি দেখছেন, এর সাথে যোগাযোগ করুন, এদের কাছ থেকে গরুগুলো খুব সহজেই কম দামে কিনতে পারবেন। তো আমাদের ভিডিওটিকে ফলো করবেন এবং শেয়ার করবেন। উনত্রিশ থেকে আঠাশ হাজার টাকা করে কিনতে পারবেন এই গরুগুলো। এবং এই গরুগুলোর জাতমান হচ্ছে বিহারি এবং হাইট, ওয়েট এবং লেন্থগুলো খুব ভালো আছে এবং অরিজিনাল ইন্ডিয়ান গরুগুলো পেয়ে যাচ্ছেন আপনারা আঠাশ থেকে উনত্রিশ হাজার টাকা করে এইখানে। এই গরুগুলোর দাম পড়ে এক একটা আটত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা। আমরা ইন্ডিয়ান টাকাকে যদি ডাবলও করি তাহলে দাম আসে প্রায় আশি হাজার টাকা। আমাদের বাংলাদেশে এই গরুগুলোর দাম আসবে প্রায় এক লক্ষ থেকে দেড় লক্ষ টাকার মধ্যে। তো এই গরুগুলোর দাম এত বেশি হয় কেন জানেন? থেকে উনত্রিশ হাজার টাকা মন করে যারা ভালো হাইট, ওয়েট এবং ভালো লেন্থের গরু চাচ্ছেন তারা কিন্তু চলে আসতে পারেন আমাদের এই বাজারটিতে। এই নাম্বারটি দেখছেন, এদের কাছ থেকে আপনারা গরুগুলো খুব সহজেই কিনে নিতে পারবেন। বাজারটির ঠিকানা যদি জানতে চান আমার কাছ থেকে তাহলে অবশ্যই ইনবক্সে মেসেজ করুন, আমি ঠিকানা দিব। উনত্রিশ হাজার টাকা করে বেচা কেনা হয়ে গেল এই গরুগুলো। এবং এই গরুগুলো যদি আপনারা কিনতে আসতে চান তাহলে আমাদেরকে ইনবক্স করুন এই বাজারটি কোথায়, আমরা প্রপার আপনাদেরকে লোকেশন দিয়ে দেবো ইনবক্সে। এবং এই গরুগুলো কিন্তু উনত্রিশ হাজার টাকা পার পিস না, এটাও ভাবতে হবে উনত্রিশ হাজার টাকা মন করে বিক্রি হলো। এগুলো আঠাশ থেকে উনত্রিশ হাজার টাকা করে কিনতে হবে, এগুলোর ক্ষেত্রে দাম কম হবে না, তিরিশ হাজার টাকা পর্যন্ত চলে যাইতে পারে। এবং এই গরুগুলো মন করে কিনতে পারবেন। এই নাম্বারটি দেখছেন, এর সাথে যোগাযোগ করুন এবং এই বোল্ডার গরুগুলো কিনতে এই বাজারটিতে আসুন বা ইনবক্স করুন। মাত্র সাতাশ হাজার টাকা করে বেচা কেনা হয়ে গেল এই গরু দুইটা। এবং এই গরু এইরকম টাইপের গরু কিনতে আপনারা নিজ দায়িত্বে ভিজিট করুন আমাদের এই বাজারটিতে।
এবং এই বাজারটি কোথায় অবস্থিত রয়েছে চাইলে আপনারা আমাদেরকে ইনবক্সে মেসেজ করতে পারেন, আমরা রিপ্লাই দিব। তবে মন করে কিনতে হবে গরুগুলো। ইন্ডিয়ান বিহারি বোল্ডার একদম অরিজিনাল, এই গরুগুলো মাত্র আঠাশ থেকে উনত্রিশ হাজার টাকা মন করে কিনতে পারবেন। এই নাম্বারটি দেখছেন, এদের কাছ থেকে গরুগুলো খুব সহজেই কিনে নিতে পারবেন এই বাজারটিতে। যারা আমার সাথে কন্ট্যাক্ট করতে চাচ্ছেন ইনবক্সে চাইলে নক দিতে পারেন। মাত্র আঠাশ থেকে উনত্রিশ হাজার টাকা মন করে। আপনি যদি সর্বোচ্চ কম দামে বিহারি বোল্ডার গরু কিনতে চান তাহলে আমাদের এখানে আসতে হবে। এই গরুগুলো মাত্র সাতাশ থেকে আঠাশ হাজার টাকা করে কিনে নিতে পারবেন আমাদের এই বাজারটি থেকে। তো আমাদের এই বাজারটি কোথায় অবশ্যই ইনবক্সে মেসেজ করুন, আমরা বাজারটির ঠিকানাটা প্রপার বলে দেবো। এই যে এইগুলো দেখছেন না, এগুলো জাস্ট পঁচিশ হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার টাকা করে কিনতে পারবেন, কারণ এগুলো জাতমান ভালো না, একদম লো গ্রেড কোয়ালিটির, যে কারণে এগুলো পঁচিশ থেকে ছাব্বিশ হাজার টাকা হইলেই আপনারা খুব সহজেই এখান থেকে কিনে নিতে পারবেন এই গরুগুলোকে। আঠাশ থেকে উনত্রিশ হাজার টাকা থাকলে কিনতে পারবেন ইন্ডিয়ান একদম অরিজিনাল হারিয়ানার বোল্ডার গরুগুলো। এবং এই গরুগুলো কিন্তু এ বাজারে অ্যাভেলেবেল আছে, বাংলাদেশের আর কোথাও পাবেন না একদম অরিজিনাল হারিয়ানার গরু এই বাজারটি ছাড়া। তো কীভাবে আসবেন অবশ্যই আমাদেরকে ইনবক্স করবেন। উনত্রিশ থেকে তিরিশ হাজার টাকা মন করে কিনতে পারবেন একদম হারিয়ানার অরিজিনাল বোল্ডার গরু। এই নাম্বারটি দেখছেন, এটি সেলিম ভাইয়ের নাম্বার। যারা গরুগুলো কিনতে আসতে চাচ্ছেন সেলিম ভাইয়ের সাথে কথা বলে বা এর সাথে যোগাযোগ করে এর মাধ্যমে বা এর কাছ থেকে গরুগুলো খুব সহজেই কিনে নিতে পারবেন। আমাদের এই বাজারটিতে আসতে হলে অবশ্যই একে ফোন দিয়ে কীভাবে আসবেন সেটা জেনে নেবেন। এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা দিয়ে বিক্রি হয়েছে এই গরুটি। এবং এইরকম গরু কিনতে এই নাম্বারটি দেখছেন সেলিম ভাইয়ের নাম্বার, চাইলে আপনারা একে ফোন করতে পারেন গরুগুলো কেনার জন্য, বা এর মাধ্যমে কিনতে পারেন, বা এর কাছ থেকে গরুগুলো খুব সহজেই কিনে নিতে পারেন। তো আমাদের ভিডিওটিকে শেয়ার করে দেবেন, আশা করছি পাশে থাকবেন। এই যে সাতাশ থেকে আঠাশ হাজার টাকা করে এই শুকনো গরুগুলো কিনে নিতে পারবেন, একদম অর্ধেক বলতে পারেন, অর্ধেক আছে অর্ধেক গেছে গা। তো এই গরুগুলো দেখা যাচ্ছে যে সাতাশ থেকে আঠাশ হাজার টাকা করে কিনতে পারবেন খুব সহজেই এই বাজারটিতে। তো এই গরুগুলো কিনতে চলে আসুন আমাদের এইখানে। আঠাশ থেকে উনত্রিশ হাজার টাকা থাকলে কিনতে পারবেন বিহারি অরিজিনাল বোল্ডার গরুগুলো খামারের জন্য। আর এই গরুগুলো এই বাজারটিতে পাওয়া যায়। তো এই নাম্বারটি দেখছেন, এর সাথে যোগাযোগ করুন এবং গরুগুলো কিনতে আসুন। আর অবশ্যই মাথায় রাখবেন এই গরুগুলো কিন্তু মন করে কিনতে হবে আঠাশ থেকে উনত্রিশ হাজার টাকা, এটা কিন্তু ভুলে যাবেন না। আবার পারফেক্ট মনে করে মাত্র আঠাশ থেকে উনত্রিশ হাজার টাকা মন করে কিনতে পারবেন বিহারি অরিজিনাল বোল্ডার গরুগুলো। এই নাম্বারটি দেখছেন, এর সাথে যোগাযোগ করুন এবং বোল্ডার গরুগুলো কিনতে আমাদের এইখানে আসুন নিজ দায়িত্বে। পনেরো থেকে বিশ লিটার দুধের গরু পেয়ে যাচ্ছেন মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ থেকে এক লক্ষ সত্তর আশির মধ্যে। এবং এই গরুগুলো কিনতে নিজ দায়িত্বে ভিজিট করুন সোনাইচন্ডী বাজারে, যেটি চলমান থাকে বুধবারে আর অবস্থিত আমাদের চাঁপাইনবাবগঞ্জে। আশি থেকে পঁচাশি হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন সাত থেকে আট লিটার দুধের গরু। এবং এই গরুগুলো পেয়ে যাচ্ছেন কোন বাজারে? সোনাইচন্ডী বাজারে। তবে যে গরুগুলোকে স্ক্রিনে দেখছেন সেগুলো পাবেন না, এগুলো পাবেন না। তবে এই টাইপেরই কিছু গরু আছে লো গ্রেডের, সেগুলো পাবেন। দশ থেকে বারো লিটার দুধ পাবেন শিওর। আর এই গরুগুলোর দাম আসবে মাত্র এক লক্ষ তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা করে এবং কিছুটা দাম কম বেশি হতে পারে। তবে আমার কাছে মনে হয় আপনারা সর্বোচ্চ ভালো গরু যদি নিতে চান বাজার থেকে কিনা অনেক ভালো হবে। দশ থেকে পনেরো লিটার দুধ হবে এবং এই গরুগুলো খুব সহজেই কিনে নিতে পারবেন এক লক্ষ ষাট থেকে এক লক্ষ সত্তরের মধ্যে। এবং এই গরুগুলো কিনতে চলে যান সোনাইচন্ডী বাজারে, যেটি চলমান থাকে সপ্তাহে একদিন, শুধু বুধবার সোনাইচন্ডী হাটে। এক লক্ষ তিরিশ থেকে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন দশ লিটার দুধের গরু ইনশাল্লাহ। তবে দুইবারে দশ লিটার দুধ পাবেন সকাল এবং বিকাল মিলিয়ে। আর এই গরুগুলো কিনতে নিজ দায়িত্বে চলে যান সোনাইচন্ডী বাজারে, যেটি চলমান থাকে সপ্তাহে একদিন শুধু বুধবার। নব্বই থেকে পঁচানব্বই হাজার টাকাতে পেয়ে যাচ্ছেন পাঁচ থেকে দশ লিটার দুধের গরু। আর এই গরুগুলো কিনতে নিজ দায়িত্বে ভিজিট করুন সোনাইচন্ডী বাজারে এবং নিজ দায়িত্বে ভিজিট করে নিজ দায়িত্বে কিনুন।